সুন্দর ছিল, সুন্দর পাসে যদি রিসিভ করতে পারতো ফলাফল হয়তো পরিবর্তন। পড়ে যাওয়া খেলোয়াড় উঠে দাঁড়িয়েছেন, মানব কর্ম দাঁড়ানোর জন্য নির্ধারিত জায়গা করে দিলেন আমাদের রেফারি মোহাম্মদ সুমন রহমান সাহেব। তিনি যথেষ্ট ক্ষিপ্রতার সাথে এবং যথেষ্ট অভিজ্ঞতার সাথে দুই দুটি ম্যাচ শেষ করার পথে বিতর্কিত এবং প্রতিযোগিতাপূর্ণ এই সেমিফাইনালে আজকে দুই দুটি সেমিফাইনাল সম্পূর্ণ হলো। আগামী বৃহস্পতিবার বিকাল চারটে আপনাদের সকলকে আমন্ত্রণ। শট হয়ে গেল উচিয়ে সুন্দর করে গোলকিপারের হাতে বল, তেমন স্পিড ছিল না, হালকা টাচের কারণে স্পিড কমে গিয়েছিল। মধ্যে মাঠে বল আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা। সাদিকপুর ইউনিয়নের একজন খেলোয়াড় পূর্ব দিক থেকে লম্বা করে শট করলেন, আক্রমণে যাওয়ার চেষ্টা সাদিকপুর, কিন্তু গোলকিপার বলকে রিসিভ করে নিলেন। সেক্ষেত্রে কোনো ফলাফলের সম্ভাবনা নেই, তিনি শট করবেন, গোলকিপার শট। দর্শকবৃন্দ, যারা গ্যালারিতে বসে আছেন ছোট বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন যাতে গ্রিল টপকে মাঠের ভিতরে ঢুকতে না পারে। সুন্দর পাস, আবার মধ্যে মাঠে বল, আক্রমণে একের পর এক আক্রমণ করছে, মধ্যে মাঠে বল খেলা চলছে, কেউ কাউকে ছাড় নয়। সুন্দর পাস, না আক্রমণ সেই সুন্দরভাবে সাজিয়েছিল, সেই সুন্দর ধ্বংস করে দিল একজন ডিফেন্ডার। পূর্ব দিকে চলে গেল, সেক্ষেত্রে থ্রু পেল কালিকা প্রসাদ। এই মুহূর্তে ক্যাপ্টেন আট নাম্বার জার্সি পরিহিত পূর্ব পাশে তিনি চলে গেলেন। মধ্যমাঠের খেলোয়াড় তিনি সারা মাঠ দৌড়ে একাই খেলে থাকেন। মধ্যমাঠের খেলোয়াড়দের সকল দিকেই তারা খেলতে পারে। থ্রু হওয়ার সাথে সাথে খেলায় চলে গেল। মধ্যমাঠ থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা সাদিকপুর, বারবার প্রতিহত করছে ডিফেন্ডাররা। দর্শকবৃন্দ, আপনারা সবাই জানেন পৌরসভা দল বনাম শিবপুর, শিবপুর জয় হয়েছিল। সাদিকপুর বনাম গজারিয়া, সেক্ষেত্রে সাদিকপুর জয় হয়েছিল। কালিকা প্রসাদ বনাম শ্রীনগর, সেক্ষেত্রে কালিকা প্রসাদ জয়ী হয়েছিল। শিমুলকান্দি বনাম আগানগর, শিমুলকান্দি জয় হয়েছিল। আজকে প্রথম সেমিফাইনাল ম্যাচে শিমুলকান্দি এই পর্যন্ত ফাইনালে চলে গেছে, নিশ্চিত করেছে তারা। রেফারি নিজে দাঁড়িয়ে দেখতেছেন কি হচ্ছে।
ভ্রমণ করে তিনি ইশারা করতেন, খেলা থামিয়ে দিতেন। এই চার ম্যাচের পর সেমিফাইনাল হলো আজকে, সমতায় ফিরিয়ে এনেছেন। এই জন্য সবাই চেষ্টা করছে তারা নিজের দলকে জয়ী করার জন্য। বল সাইডলাইন অতিক্রম করে সীমানার বাইরে। অল্প সময়ের ভিতরে অন্ধকার নেমে আসবে, এই জন্য আমাদের কর্মকর্তাগণ সিদ্ধান্ত নেওয়ার জন্য আলোচনা করে নিলেন। যদি ট্রাইব্রেকার হয় অল্প সময় শেষ করতে হবে। পান্তায় শট করলেন, গোল বরাবর, মেজাজের শট। এই টাচটা যদি গোলবারের সামনে দিত তাহলে ট্রাইব্রেকারে আমাদেরকে যেতে হতো না, গোল একটা পাওয়ার সম্ভাবনা ছিল। ফুল চান্সে কিভাবে পরিণত করে, পুরো পাশ থেকে শট করার জন্য প্রস্তুত সাদিকপুর ইউনিয়নের একজন খেলোয়াড়, প্রস্তুত গোলকিপার, প্রস্তুত ফুল মাঠ, সকলের দৃষ্টি সেই বলের দিকে। উত্তেজনাপূর্ণ এই ম্যাচে অত্যন্ত চিত্তাকর্ষীয় ছিল। কালিকা প্রসাদ ক্লিয়ার করলেন কর্নার শট হওয়ার সাথে সাথে। আক্রমণে সাদিকপুর, অফসাইড হয়ে গেল। খেলায় ভালো কিছু করতে পারে, আর আমরা যদি সেই গড়ে ওঠা খেলোয়াড়কে সম্মান দিয়ে খেলোয়াড় হিসেবে তৈরি করতে পারি তাহলে আবারও সাদিকপুর একই জায়গা থেকে ডেঞ্জার জোন থেকে শট করার জন্য সিদ্ধান্ত, শটে আগে এলেন শট, কিন্তু অত্যন্ত বড় শট করার কারণে বল জয়। আপনারা যে নির্ধারিত সময়ের পরে টাইব্রেকারের সম্ভাবনা আছে, কেউ মাঠে প্রবেশ করবেন না, দয়া করে আপনাদেরকে অনুরোধ করে রাখছি, আমাদের মাঠের পরিবেশ সুন্দর রাখবেন, কারণ এটা স্টেডিয়াম। এগিয়ে যাওয়ার চেষ্টা, সেই খেলায় জয় পরাজয় থাকবে। football উত্তেজনার খেলা, football আবেগের খেলা, সেই আবেগকে কন্ট্রোল করে ট্রাইব্রেকার হলে দয়া করে কেউ মাঠে প্রবেশ করবেন না। আমাদের ভৈরব ক্রীড়া সংস্থার পক্ষ থেকে।